কেমন লাগছে তোমাদের হোলিতে?
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর সবাইকে হোলির অনেক অনেক শুভেচ্ছা। তো আমাদের এই এলাকায় মন্দিরে অনেক জমজমাটভাবে হোলি উৎসব হয় আর হোলি উপলক্ষে তিন দিন ব্যাপী কীর্তন হয়। তো আমরা সবাই মিলে চলে গেলাম মন্দিরে আর মন্দিরে গিয়ে প্রথমে ভগবানকে আবির দেওয়া হলো, তারপর আমরা সবাই নিজেরা নিজেরা আবির দেওয়া হলো। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখলে অনেক বুঝতে পারবে যে আমাদের এখানে হোলি কতটা সুন্দরভাবে হয় আর আমরা কতটা আনন্দ করি। ভগবানকে আবির দেওয়ার পর তারপর আমরা নিজেরা নিজেদের মধ্যে আবির দেওয়া শুরু করে দিলাম। তো আমাদের ছোট্ট কুট্টু রাজ্যকে প্রথম আবির দেওয়া হলো, তারপর আমরা সবাই সবার মধ্যে আবির দেওয়া দিয়ে শুরু করে দিলাম। তো আমাদের অনেক মজা করেছে সেদিন আর বেস্ট একটা টাইম কাটিয়েছি সবাই মিলে।
হ্যাঁ, ভিডিও এই যে। কেমন লাগছে আজকে?
রাজ্য, হ্যাঁ রাজ্য, রাজ্যরে গামায়া দিছে। দেখি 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 সবাইকে একটু।
First time Dhanmondi Holi feeling so good.
Hi, কেমন লাগতেছে তোমাদের হোলিতে?
অনেক ভালো।
তোমার কেমন লাগতেছে?
অনেক ভালো।
আমরা অনেক এনজয় করি আমাদের এই মন্দিরে। আমরা সবসময় এই মন্দিরে আসি আর অনেক সুন্দর এখানে হোলির উৎসব হয়। সবাইকে আবারও জানাচ্ছি অনেক অনেক হোলি হোলির শুভেচ্ছা। হাই আদিরা, কেমন লাগতেছে তোমাদের?
অসাধারণ।
ভাই আপনার কেমন লাগতেছে? তোমার?
Heavy heavy heavy.
High এলাকার জামাই। এবার আমাদের হোলিটা সত্যি অনেক অসাধারণ হচ্ছে সবাইকে নিয়ে। এই তোমার কাছে কেমন লাগতেছে একটু বলো তো?
অসাধারণ। সেই মাকা সেই পুরাই পুরাই।
হ্যাঁ হ্যাঁ সত্যি?
আপনারা কি ব্লগার?
এই you.
Mobile ধরনি।
বাবা, বাবা তোমার কেমন লাগতেছে? বাবা হোলি কেমন লাগছে? আমার বাবা কিন্তু যে আবির খায়া নিতে আছে, আমার বাবা কিন্তু আবির খায়া নিতে আছে। তুমি আবির খায়া নিতেছো? ভাল লাগতেছে? আবির ভাল লাগতেছে? আমরা একটু ভিতরে যাচ্ছি, কারণ এই জায়গায়
বলে আমার আর কি ভাগ্যে, আমার আর কি ভাগ্যে।
একদিকে চলছে পালা কীর্তন, আরেকদিকে চলছে আমাদের হোলির উৎসব। পরিবেশটা খুবই জমজমাট। আসো আসো। হ্যালো মামি, হোলি কেমন লাগতেছে মামি? হাই, কেমন লাগতেছে এবার হোলি?
সেই সেই সেই।
সবার কাছে হোলি ভালো লাগতেছে, এবার আপনারা বলেন। এবার একটু আমি, এই হলো আমার অবস্থা। রাজ্য বাবা, রাজ্য,
আরে তুমি ভাইরাল হয়ে যাবা, ভাইরাল ভাইরাল হয়ে যাবা, ভালো ভালো ফলোয়ার আছে।
কি অবস্থা আপনাদের? ও এই যে ছোট ছোট বাচ্চারা, তোমরা কি করতেছো?
আমরা এখানে চিল করতেছি।
চিল। তুমি কি করতেছো? তোমার তোমার এই অবস্থা কেন?
আপনি হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। আহ।